নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। সামনেই চলে এলো রথ, আর এই রথে যে স্পেশাল যে খাবারটা, এটা হলো খাজা। আর এই খাজাটা খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি 1.5 কাপ ময়দা। এবার এখানে দিয়ে দেব 1 চামচ ঘি আর দিয়ে দেব 1 চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এখানে দুটো ব্যবহার করলে কি হয়, খাজাটা বেশ ক্রিস্পি হয়। এবার শুকনো উপকরণগুলি ভালোভাবে মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলি ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এরকম একটা শক্ত ডো তৈরি করব। এবার এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এবার এই সাইডে আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি, একটা শিরা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ জল আর দিয়ে দেব 1 কাপ চিনি। চিনিটা দিয়ে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি, তাহলে কি হবে, স্মেলটা খুব ভালো আসবে। চিনি শিরাটা খুব বেশি ঘন করব না, এরকম একটু হালকা পাতলা রাখবো। চিনি শিরাটা পাতলা রাখলে কি হয়, খাজার মধ্যে খুব সহজেই শিরাটা ঢুকে যাবে। এবার গ্যাসটাকে অফ করে দেব। এবার এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে 1 চামচ ঘি দিয়েছি আর 1 চামচ সাদা তেল দিয়েছি আর দিয়ে দেব 1 চামচ ময়দা। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে এটাকে গুলিয়ে নেব। এবার ময়দাটা 10 মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। এবার ঢাকাটা খুলে ময়দাটাকে আমি আরও একবার ভালোভাবে মেখে নিচ্ছি। ময়দাটাকে এভাবে লম্বা করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার ময়দাটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
ছোট ছোট করে আমার এখানে 6টা লিচি হয়েছে। এবার লিচিগুলিকে ভালোভাবে ঘুরিয়ে একটা গোল করে নেব। এবার অল্প একটু গুঁড়ো ময়দা দিয়েছি। এবার একটা লিচি নিয়ে ভালোভাবে রুটির মতো করে বেলে নেব। আর বাকি লেচিগুলি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এভাবে করে আমার একটা রুটি বেলা হয়ে গিয়েছে। দেখুন থিকনেসটা এরকম পাতলা হবে। পাতলা হলে কি হয়, খাজাটা খুব ভালো হয়। এবার একটা থালার উল্টো সাইডে আমি এটাকে রেখে দিয়েছি। এবার অপর একটা লিচি নিয়ে অল্প একটু গুঁড়ো ময়দা নিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। রুটিটা যত পাতলা হবে খাজার লেয়ারগুলি তত ক্রিস্পি হবে। এবার এটাকেও তুলে নিচ্ছি। এবার একটা রুটির উপরে গুলিয়ে রাখা ময়দা, তেল আর ঘিয়ের গুলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে মেখে দিচ্ছি। আপনারা চাইলে এটা ব্রাশ দিয়েও মেখে দিতে পারেন। এবার রুটিটা সবটা সাইডে আমি ভালোভাবে এটা লাগিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আমি অল্প একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব। এবার আরও একটা রুটি নিয়ে এর উপরে দিয়ে দেব। এবার রুটিটাকে ভালোভাবে টেনে টেনে সবটা সাইডে সমানভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এবার এই রুটিটারও উপরে আমি 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে রুটিটার উপর মেখে দেব। মেখে নিয়ে এবার এর উপরও অল্প একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এর উপরে আমি আরও একটা রুটি সেম প্রসেসে দিয়ে দেব। এবার এর উপরও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আবার ভালোভাবে মেখে দিয়েছি। দিয়ে উপর থেকে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়েছি।
ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার তিনটি রুটিকে ভালোভাবে একটা রোল বানিয়ে নেব। এই রোলটা কিন্তু খুব সাবধানে বানাতে হবে, না হলে কি হবে, যে কোনো একটা সাইড ছোট বা বড় হয়ে যাবে। দেখুন খুব সহজে রুটিটা রোল করা হয়ে গিয়েছে। এবার সাইডগুলো ভালোভাবে মুড়ে দেব। যদি ভালোভাবে মুড়ে দেওয়া না হয় তাহলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে পারে। এবার রুটির সাইডটা ভালোভাবে মুড়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। এটা ছোট ছোট করে কাটা হয়ে গিয়েছে। দেখেন খুব ভালোভাবে লেয়ারগুলি দেখা যাচ্ছে। এবার এটাকে আমি একটু চ্যাপটা করে দেব। আপনারা চাইলে এখানে একটু হালকা বেলেও দিতে পারেন। এভাবে করে চ্যাপটা করে দিলে কি হয়, খাজার ভিতরে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যায়। দেখুন খুব সুন্দরভাবে লেয়ারগুলি দেখা যাচ্ছে। এভাবে করে আমি সবগুলি করে নেব। করে আমার সবগুলি করা হয়ে গিয়েছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ রিফাইন অয়েল। তেলটা গরম করে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একে একে খাজাগুলি দিয়ে দিচ্ছি। খাজাগুলি কিন্তু খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কি হবে, উপরে লেয়ারটা ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরের লেয়ারটা একেবারে নরম হয়ে যাবে। এবার খাজাগুলিকে 10 থেকে 15 মিনিট ভালোভাবে ভেজে নেব। দেখো খাজাগুলি খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর কালারও এসে গিয়েছে আর লেয়ারগুলিও খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। খাজাগুলি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এটিকে তুলে নিচ্ছি। এবার এগুলিকে চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে 1 থেকে 2 মিনিট রেখে এগুলিকে তুলে নেব। আমি যেভাবে বানিয়েছি রথের সময় একবার বানিয়ে দেখো, ভালো লাগবে। দেখো কালারটাও বেশ সুন্দর এসেছে আর লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এইভাবে বানিয়ে তোমরা ভগবানকেও দিতে পারো, আর দোকান থেকে কিনে দিতে লাগবে না, এবার থেকে ঘরে বানিয়ে দিতে পারবে। আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।